কনকনে শীতের রাতে সবাই মিলে পিকনিকের প্ল্যান করলাম। গরম গরম পাতলা খিচুড়ি, সাথে মিক্স ভাজি আর মিষ্টি আইটেম না হলে কি জমে, তাই মেনুতে রাখলাম ফিরনি। তো যেই ভাবা সেই কাজ, সবাই মিলে প্ল্যান অনুযায়ী শুরু করে দিলাম। আসসালামু আলাইকুম সবাইকে। তো রেডি হয়ে নিচে চলে গেলাম, দেখি সবাই মিলে পিকনিকের রান্না বান্না অলমোস্ট শুরু করে দিয়েছে। অসাধারণ খিচুড়ি হয়েছিল, খিচুড়িটা অনেক মজার হয়েছিল। মা খালাদের হাতের খিচুড়ি জাস্ট ওয়াও, কালারটা জাস্ট দেখেন কতটা সুন্দর এসেছে। ধনিয়া পাতা দেওয়ার পর কালারটা যা এসেছে জাস্ট ওয়াও। শীতের রাতে গরম গরম খিচুড়ি, সাথে মিক্স সবজি আর ফিরনি জমে গেছে একেবারে। ভাজিটা দেখেন, ভাজিটাও জাস্ট অনেক মজার হয়েছিল, লোভনীয়, মানে দেখে আবার খেতে ইচ্ছে করতেছে। মাখা মাখা একটা ভাজি, মিক্স সবজি দিয়ে, শীতের সব সবজি দিয়ে করা হয়েছে। ফিরনির কথা না বললেই না, এক কথায় অসাধারণ ছিল, মানে পুরো মাখো মাখো, না খেলে কেউ বুঝবেনই না এতটা মজার হয়েছিল। প্লেট নিয়ে দাঁড়িয়ে পড়লাম গরম গরম খিচুড়ি নিতে। প্লেটে চলে এসেছে গরম গরম ধোয়া ওটা খিচুড়ি, জাস্ট অসাধারণ খেতে হয়েছে। কালারটা জাস্ট দেখেন, যদি খাওয়াতে পারতাম তাহলে বুঝতেন। এবার চলেন ভাজি আনতে যাই, ভাজিটা নেব এখন। এই যে চলে এসেছি প্লেটে ভাজি, জাস্ট মজাদার ভাজি, মানে শীতের বেস্ট কম্বো ছিল গরম গরম খিচুড়ি আর মিক্স ভাজি, লোভনীয় একটা খাবার। এখন যাব ফিরনি আনতে। সুন্দর ফিরনি হয়েছে এবার, মানে জাস্ট অসাধারণ, খেলে বুঝতেন। এতটুকু ফিরনিতে কি হয়? তাই আবার চলে গেলাম আমি আর আমার ছোট বোন মিলে আবার দুই কাপ ফিরনি নিয়ে আসতে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, আশা করি সবার ভালো লেগেছে। সবাই সাথে থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।